ইংল্যান্ডের ইতিহাসে সর্বকালের সেরা টেস্ট উইকেট শিকারী জেমস অ্যান্ডারসন। ক্রিকেটে অবদান রাখার জন্য তাকে নাইটহুড উপাধি দেওয়া হয়েছে। উইন্ডসর প্রাসাদে এক অনুষ্ঠানে প্রিন্সেস রয়্যাল তার হাতে সম্মাননা তুলে দেন। তেতাল্লিশ বছর বয়সী এই ইংলিশ পেসারকে গত এপ্রিল মাসে সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের পদত্যাগ উপলক্ষে ঘোষিত সম্মাননা তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছিল, যেখানে একমাত্র ক্রীড়াবিদ হিসেবে ছিলেন অ্যান্ডারসন। টেস্ট ছাড়াও অ্যান্ডারসন ইংল্যান্ডের হয়ে ওয়ানডেতে সর্বোচ্চ উইকেট শিকারী, একশো চুরানব্বই ম্যাচে নিয়েছেন দুইশো উনসত্তর উইকেট। যদিও এই সংস্করণে তিনি সবশেষ ম্যাচ খেলেছেন দু হাজার পনেরো সালে। দেশের হয়ে উনিশটি টি টোয়েন্টিতে তার উইকেটের সংখ্যা আঠারো। দু হাজার চব্বিশ সালে জুলাইয়ে লর্ডসে বিদায়ী টেস্ট খেলে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন তিনি। তবে এখনও নিজ রাজ্যের ক্লাব ল্যাঙ্কাশায়ারের হয়ে খেলছেন। শোনা যাচ্ছে ক্লাবটির সঙ্গে আরও এক বছরের চুক্তি নিয়ে আলোচনা চলছে। সেটি হলে দু হাজার ছাব্বিশ মৌসুম পর্যন্ত খেলতে দেখা যেতে পারে তাকে। নাইট উপাধি পেয়ে অ্যান্ডারসন ইংলিশ ক্রিকেটের এক মর্যাদাপূর্ণ তালিকায় যোগ দিয়েছেন। তাতে রয়েছেন Sir Ian Botham, Sir Geoffrey Boycott, Sir Alastair Cook ও স্যার অ্যান্ড্রু স্ট্রাউস।